স্টুডেন্ট, তোমরা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন
জি স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি।
আছেন?
আজকে তোমাদের সঙ্গে আছি সূচক নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 4.1 এর 17 নং প্রশ্নের সমাধান। পূর্বে কত নং ছিলাম?
16 নং।
গণিতগুলো একই রকমের, তাই না?
জি স্যার।
জি স্যার।
পূর্বে খেলা তো তোমাদের সঙ্গে আমি ছিলাম, এই সূত্রটা ছিলাম কি না দেখো তো, a to the power x সমান a to the power y। এখানে কি করা যায় বলো তো দেখি?
বেস বেস কাটা যাবে।
থাকলে কি হয়? x সমান এটা হলো মূল বিষয়, তাই না?
ওয়াই। জি স্যার।
এখানে এই কৌশলটা তোমরা অবলম্বন করবা যে বেসটা যেন একই হয়, বেসটা যেন কি হয়? একই।
একই হয়।
2 এর উপর 2x মানে দুই দুগুণ কত হয়? 4 সমান এখানে এইটুকু ভাঙলে কত হয়?
4।
2 এর উপর 3, এই 2 এই 2 কাটা, এখানে থাকবে 2x সমান হলো 3।
3। কাটা। 3।
এখানে গুণ থাকলে কি আকারে যায়? ভাগ করে। গুণ আকারে থাকলে কি হয়?
ভাগ আকারে যাবে।
ভাগ আকারে যায়। হ্যাঁ, thank you.
ভাগ আকারে যাবে।
তাহলে দেখো x সমান হলো 3/2, সুতরাং x সমান হলো 3/2।
2। 2।
সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x সমান কত?
সমাধান।
3/2। বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
বুঝতে সমস্যা তখনই হয় যদি পড়ালেখা না করো, না?
না জি স্যার।
তো ঠিক আছে, ভালো করে পড়বা, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you.